আব্বা করছে কি, ওই পশ্চিম পাড়ায় গরু জবে আছে, আমাকে এক কেজি গোস্ত নিলে হয় না?
ওই গরুর গোশতের মধ্যেই ওই অ্যালার্জি ভরা, আর ওই গরুর গোশ খালি ভরে অ্যালার্জিতেই সুলতি সুলতি ওই গা হইয়ে যাবেন, তারপরে ওই ডাক্তারের টাহা ঢালতে হবে। তা আমি ওই টাহা দিয়ে সুলনি কিনতে যাচ্ছি কিসের জন্যে?
তাহলে তুমি টাকা দাও, আমি আটের তে এক কেজি খাসির গোস্ত কিনে নিয়ে আসি। খাসির গোস্ত তো আর অ্যালার্জি থাকে না।
বাজারে যারা গোশত বিক্রি করে ওরা ওই ভেজাইলে গোশ বিক্রি করে। ওরা ওই যে ধাড়ি আছে না, যেগুলো হাঁটতে পারে না চলতে পারে না, ওইগুলো জবি করিয়ে ওই খাসির গোশত কইয়ে চালায় দেয়। আর আমি কেন ওই টাকা দিয়ে এই ভেজাইলে গোশ আমি কিনতে যাচ্ছি?
ও আব্বা, তাহলে পরে আমি এক কাজ করি, ওই হাটের তে কেজি তিনিক এক কান পোলট্রি নিয়ে আসি।
আমি কি অত পাগল তোমারে আমি পোলট্রি কিনতে দেবো? ওই পোলট্রি খাইয়ে কালকে রে গোপালগঞ্জে তিনজন মরিয়ে গেছে, আর আমি জানি শুনে তোমারে পোলট্রি কিনতে দেবো, তুমি ভাবলে কি করি?
তাহলে মনে হয় আমার আর গোস্ত খাওয়া হবে না রে। আব্বা, ওই খালেকের বাড়িতে আজকে মিলাদ, তা আমাকে তো দাওয়াত করিল, তা তুমি যাবা না?
খালেকের বাড়ি আজকে মিলাদ, আমাকে তো দাউদ করিল, সেটা তো আমি ভুলেই গেছি। আচ্ছা, মিলাদে জবাই করেছে কি, খাসি না গরু?
আব্বা, বড় একখান গরু জবেই করেছে।
তালি পরে এক কাজ করলেই হয়, ওই সোয়াল সোয়ালে দুইজনে গা গোসল দিয়ে খালেকের বাড়ি চলে যাব, যাইয়ে ওই ডবল করে আজকে রে খাবো।
আব্বা, তুমি যে কইলে যে গরুর গোশে অ্যালার্জি।